আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব পাটনারশীপ ব্যবসার চুক্তিপত্র দলিল কীভাবে করবেন এবং এর প্রক্রিয়া খুব সংক্ষিপ্ত আকারে আলোচনা করব, সাথে ফরম্যাটটাও শেয়ার করব। ফরম্যাটটাও ডাউনলোড করে আপনি এডিটিং করে কাজ করে নিতে পারবেন। এর জন্য laptop, desktop computer, Microsoft Office এবং বিজয় বায়ান্ন সফটওয়্যার লাগবে। মোবাইল দিয়ে করতে যাবেন না। আর বিজয় বায়ান্ন এবং মাইক্রোসফট অফিস যারা ইনস্টল করতে পারেন নাই বা সফটওয়্যার পান নাই, তারা কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখে নিতে পারেন কোথা থেকে ফ্রিতে ডাউনলোড করবেন, ইনস্টল করবেন। আর BANGLA FILE চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো পাটনারশীপ যে দলিলটি, এটা হচ্ছে হাই প্রোফাইল একটি পাটনারশীপ ব্যবসা চুক্তি দলিল। আপনারা চাইলে আমি সিম্পলভাবেও তৈরি করে দিতে পারি, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো এখানে টোটাল হচ্ছে বিশটা পাতা, বিশ পাতার একটি পাটনারশীপ দলিল, চুক্তিপত্র বা অংশীদারি ব্যবসা চুক্তিপত্র। এখানে নাম, প্রথম অংশীদার, কারণ একটি অংশীদার ব্যবসার কিন্তু অনেকগুলো অংশীদার থাকে, সেটা আপনারা জানেন। এখানে অনেকগুলো অংশীদার আছে কারণে এইভাবে দলিলটা তৈরি করা হয়েছে। আপনারা চাইলে কম অংশীদার দিয়ে দুইজন তিনজন হলেও কিন্তু করতে পারেন। দেখা যায় যে একটা অংশীদার ব্যবসায় পঞ্চাশ জন একশো জনও থাকতে পারে। তো এই জন্য এটা একটু বড় আকারে দেওয়া আছে। যদি আমি অংশীদার কমাই দিই তাহলে কিন্তু এত বড় হবে না, কয়েকটা পাতা হয়ে যাবে। তো আমি মূল বিষয়গুলো আলাপ করতেছি, ঠিক আছে, যাতে আপনাদের সহজ হয়ে বুঝতে। তো এখানে কিছু শর্ত জড়িত আছে, যে শর্তগুলো আপনার প্রতি পেজে একটা করে দেওয়া আছে। চাইলে আপনার সবগুলো এক বা দুই পেজে একত্র করেও আপনারা দিতে পারেন। তো আমি আগেই বলছি যে এটা কিন্তু একটি হাই প্রোফাইল পাটনারশীপ ব্যবসার চুক্তিনামা দলিল, এই জন্য এতগুলো করা হয়েছে। তো চুক্তিপত্র শেষের দিকে যে বিষয়গুলো আছে, শর্তগুলো, এই শর্তগুলো এখানে দেওয়া আছে। এগুলো আপনার মন মতো করে সবার সাথে আলোচনা করে আপনি কিন্তু তৈরি করে নিতে পারেন। এবং তাদের স্বাক্ষরগণ এবং সাক্ষীগণের স্বাক্ষর দিলে কিন্তু পাটনারশীপ ব্যবসা চুক্তিপত্র দলিল হয়ে যাবে। তখন জেনে নিই এই চুক্তিনামা দলিলটি কোথা থেকে আপনারা ফরম্যাটটি কালেকশন করবেন। তো এর জন্য আপনি যে ভিডিওটা দেখতেছেন ইউটিউবে, তার নিচে গেলে কমেন্টে যদি যান তাহলেই দেখতে পারবেন কমেন্টে প্রথম দিকে পিন করা কমেন্ট আছে। সেই পিন করা কমেন্টে ক্লিক করলে আপনি পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত ফাইল সোর্সটি। আশা করি ভিডিওটি ভালো লাগছে। তারপর আপনার মতামত জানাতে কমেন্ট করতে পারেন কোন ধরনের ফাইল চান। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।